হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে কারখানায় কাজ চলছে খুব জোরে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি আজকে অনেকগুলি গাড়ি আর যে গাড়িগুলোর কাজ চলছে। তো এই গাড়িটা একশো নব্বই ইঞ্জিনের গাড়ি, একশো নব্বই মারুতির গিয়ার বক্স এবং মারুতির ডিফারেন্সিয়াল, এবং একশো পঞ্চান্ন ডি বারো পিছনের টায়ার, সামনের টায়ার চার পঞ্চাশ দশ, তিনের চ্যানেলের চ্যাসিস। দেখতে পাচ্ছেন এই গাড়িটা রেডি হচ্ছে একশো নব্বই ইঞ্জিনের জন্য। আর পরে একটা গাড়ি আছে, আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে সবই দেখাবো। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা সবই দেখে দেখতে পাবেন। তো এই গাড়িটা অন্য জায়গা থেকে বানানো, নতুন বানিয়েছে আর মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় সারতে চলে এসছে। তো দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে বানানো। আর গাড়িটা এগারোশো পঁচিশ ইঞ্জিনের গাড়ি, সামনের টায়ারই চার একশো পঞ্চান্ন ডি বারো সামনের টায়ার, এবং চারশো সাতের গিয়ার বক্স আছে, বুলেরোর ডিফারেন্সিয়াল আছে, সাতশো পনেরো টায়ার। দেখতে পাচ্ছেন কতটা উঁচু গাড়িটা। এই গাড়িটা সারতে এসছে এখানে, মানে আপনার গাড়িটা নতুনই বানিয়েছে আর এখানে সারতে চলে এসছে, গিয়ার বক্সের কাজ করাচ্ছে। আর ওই পাশের গাড়িটাও কাজ চলছে। তো আপনারা যারা যারা ভালো মতো গাড়ি চান বা ভালো গাড়ি বানাতে চান বা ভালো গাড়ি চালাতে চান, তারা অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানার মতো ভালো গাড়ি এবং কম দামে কম টাইমে পাবেন না। আর আপনাদের এই গাড়িগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কোথায় কোথায় থেকে ভিডিও দেখছেন তো ওটাও জানাবেন কমেন্টে। আর আপনারা গাড়ি নিতে চাইলে ডিসক্রিপশনে ফোন নম্বর আছে এবং ভিডিওর টাইটেলে ফোন নম্বর আছে, ওখান থেকে যোগাযোগ করুন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন।